আপনাদের স্বাগত জানাই আমার কথা আমার শুনবার এই আলোচনার বা কথামালার শিরোনাম বদলে যাওয়া তার এক শুনে অনেকের কাছে মনে হতে পারে যে এটা বোধ হয় খানিকটা তাকে তুষ্ট করবার জন্য আমি খুব পরিষ্কার করে বলতে চাই এই যে তেল তোষামদ এগুলো তারা করে যাদের কিছু প্রাপ্তির আশা থাকে আমি তার দল করি না কোনো দিন না আর কোনো রাষ্ট্রীয় পদ পদবীর কোনো আকাঙ্ক্ষা আমার নেই এ কথা আমি বহুবার বলেছি ভবিষ্যৎ আর বলতে চাই না বাট এই আলোচনাটা যখন করতে চাই এ কারণে পরিষ্কার করে একটু আরও একবার আমি বললাম আমার কাছে তাকে নিয়ে এই যে আমি মাঝে মধ্যে কথা বলছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে এই মুহূর্তে বাংলাদেশে তার যে ক্যারিশমা তার যে জনসমর্থন তার যে সাংগঠনিক সমর্থন অর্থাৎ একটা দল তাকে সমর্থন করছে এর তার কাছে বাংলাদেশ কেউ নেই বাংলাদেশকে নেতৃত্ব দেয়া দল তো বটেই আমি বরাবরই বলেছি যে তাকে দলের উর্ধে উঠতে হবে দেশ এবং আমি চাইব বাংলাদেশের যে কোনো নেতা এবং যিনি রাষ্ট্র পরিচালনা করবেন তিনি দেশের গণ্ডি পেরিয়ে নিজের একটা অবস্থান রাখবেন দক্ষিণ এশিয়া তো বটেই আমি চাইব যে গ্লোবাল প্ল্যাটফর্ম তিনি একটা অবস্থান রাখুক এই চাওয়াটা তার জন্য নয় এই চাওয়াটা দেশের জন্য। এখন আমি আকাশ কুসুম অলিক কল্পনা করলে তো হবে না আমি যদি মনে করি যে না আমাকে আজকে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করতে হবে আবার একবার বা তার দলের এই মুহূর্তে যেখানে তার দলই ক্রিয়াশীল নয় কিংবা অন্য যে কোনো দল যে কোনো দলের নাম করতে পারি ইভেন জামায়াত ইসলামী এনসিপি এগুলো এক ধরনের বাগারম্ভ হবে আজকের বাস্তবতায় যে কটি রাজনৈতিক দল বাংলাদেশে ক্রিয়াশীল আছে এমনকি যার কার্যক্রম স্থগিত এমনকি যে বিএনপির সংখ্যা এখন প্রবল প্রতিদ্বন্দ্বিতায় সকল দলের ভবিষ্যৎ বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ সকল দলের রাজনীতি বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশের উন্নয়ন সিংহভাগ চোখ বন্ধ করে যে কোনো মানুষ বলবেন ভালোবাসুন আর না বসুন বিশ্বাস করুন আর না করুন সেটা তারেক রহমানের উপর নির্ভরশীল যে লিগাসি তিনি বহন করছেন বাবা এবং মায়ের সূত্র ধরে প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেউ প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সূত্র ধরে এই লিগাসি বাংলাদেশে বহন করে না তার বাবা যে সময় মারা গেছেন দল ন দলমত নির্বিশেষে মানুষের যে শ্রদ্ধা পেয়েছেন নিশ্চয়ই তার শাসনামল নিয়ে বিতর্ক ছিল নিশ্চয়ই বেগম খালেদা জিয়ার শাসনামল নিয়ে অনেক রকমের প্রশ্ন আছে বিতর্ক আছে কেউ কেউ গ্রেনেড হামলার কথা বলবেন কেউ কেউ ট্রাক কসম বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যাওয়ার আলোচনা করতে পারেন অনেক কিছু করতে পারেন কিন্তু দিন শেষে সাধারণ মানুষ বাংলাদেশের মানুষকে তারা কতখানি সন্তুষ্ট করতে পেরেছেন তার প্রমাণ একাশি সালে প্রেসিডেন্ট যখন মারা যান জনসংখ্যার কনটেক্সটে বাংলাদেশের ইতিহাসে তার বিদায়টা ছিল স্মরণ করবার মতো জানা যায় যে মানুষ হচ্ছে অতীতে এবং তার পরে বেগম জিয়ার পর্যন্ত কারো জানাজাওয়া তো মানুষ হয়নি যে যে বলুন না কেন আপনি যদি আনুপাধিকারে বিবেচনা করেন জিয়া রহমান তার শাসনামল নিয়ে অনেক রকমের প্রশ্ন আছে আমরাও তুলতে পারি কিন্তু একজন যে এবং যে কোনো রাজনীতিক যে কোনো রাষ্ট্রনায়ক সরকার প্রধান তাদের নিয়ে আলোচনা হবেই বিতর্ক থাকবে ইতিহাসে স্বাভাবিক তারা যে সব ভালো করেন বেগম জিয়াও সব ভালো করতে পেরেছেন এমনটা নয় কিন্তু দিন শেষ আমরা কী দেখলাম আমরা দেখলাম যে বেগম জিয়ার বিদায়টা পৃথিবীর ইতিহাসে বললে অত্যুক্তি হবে না সেরকম ঐতিহাসিক বিধায় খুব কম হয়েছে স্মরণ থাকবার কথা একাশি সালে যখন জিয়াউর রহমান মারা যান তারপরে সংসদে দাঁড়িয়ে আওয়ামী লীগ সহ সকল দল তার পক্ষে কথা বলেছে তার হত্যাকাণ্ডের নিন্দা করেছে এবং তার যে গুণগান সেটাও তারা করেছে একই অবস্থা বাংলাদেশে বেগম জিয়ার ক্ষেত্রে এই মুহূর্তে যেটা সাম্প্রতিক ঘটলো তিরিশে ডিসেম্বর তার প্রয়াণের পরে একই রকম এখন তারা ইতিহাসের অংশ এখন ওই দুজন ইতিহাসের অংশ এখন আলোচনা হচ্ছে ভবিষ্যৎ তারেক নিয়ে ভবিষ্যতেই বা বলি কেন তিনি এখন বর্তমানও তারেক রহমান খুব অল্প বয়সে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে যুক্ত হয়েছেন যেহেতু রাজনীতিক তাকে নিয়েও যথেষ্ট সমালোচনা আছে পক্ষে বিপক্ষে যৌক্তিক অযৌক্তিক হয়তো অনেক রকমের বিতর্ক আলোচনা আছে আমরা তো বাংলাদেশের গণমাধ্যম থেকে এখন প্রায়ই দেখতে পাই আগে যারা অনেক কথাবার্তা তাকে নিয়ে বলেছেন তারা এখন অন্যরকম কথা বলছেন এটা অনেকে হয়তো মনে করতে পারেন যে এরা সুর বদলে ফেলেছে বা বিএনপিকে বা তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখছে সকলের ক্ষেত্রে এটা প্রযোজ্য না কারো কারো ক্ষেত্রে হয়তো প্রযোজ্য হতে পারে এগুলো বাদ বিচার করবার অনেক প্রক্রিয়া আছে আমরা করতে পারি কিন্তু যে কথা আমি বহুবার বলেছি যে আমাদের সামনে এখন কোনো অপশান নেই এবং তারেক রহমানের বয়স প্রায় সতেরো বছর যুক্তরাজ্যে থাকা যে গণতন্ত্র আমরা চর্চা করি বলি সেই গণতন্ত্রের আবহাওয়ায় মাটিতে থাকা আমার ধারণা তাকে অনেকখানি বদলে দিয়েছে পছন্দ করি আর না করি আমরা নিঃসন্দেহে তিনি যে জায়গাটিতে ছিলেন তাকে আমাদের ফলো করতে হয়েছে এবং সেখানে তার বেশ কিছু গত কয়েক বছরে তার বক্তৃতা যত পরিশীলিত হয়েছে বিভিন্ন তার প্রতিপক্ষ যেভাবে তাকে ছোট করবার চেষ্টা করেছে তার বিপরীতে দাঁড়িয়ে সাম্প্রতিককালে দেশে আসা আগে পরে আমরা যা দেখলাম সব মিলিয়ে তিনি এখন পর্যন্ত আশা জাগাচ্ছেন এবং আমরা সমাজের বিভিন্ন মহল নাগরিক সমাজ বিভিন্ন রাজনৈতিক দল গণমাধ্যমের কাছ থেকে সেই একই কথা শুনতে পাই এর কোথাও কোথাও হয়তো তেল টেল থাকতে পারে কিন্তু বাস্তবতা হচ্ছে যে তিনি অনেক বদলে গেছেন ছোট ছোট কতগুলো উদাহরণ এই যে স্থলে দাঁড়িয়ে তিনি বক্তৃতা করলেন ষোলো মিনিটের মতো যারা তাকে নিপীড়ন নির্যাতন করেছেন সেই দল ব্যক্তি সরকার প্রধান কারোর নাম কিন্তু তিনি উচ্চারণ করেননি অন্য নেতাদের চাইতে তার আসনটাকে একটু গর্জিয়াস করে রাখা হয়েছিল বিশেষ আসন হয়েছিল সেটাকে তিনি সরিয়ে দিয়েছেন আপনারা লক্ষ্য করলে আরও বেশ কিছু পরিবর্তন তার মধ্যে দেখতে পাবেন যেমন ধরেন স্লোগান তাকে কেন্দ্র করে স্লোগান আমরা এখন বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি তিনি এই তারেক ভাই এগিয়ে চলো তারেক ভাই জিন্দাবাদ স্লোগান তিনি বলছেন যে আমি এগুলো পছন্দ করি না যে রাজনীতিতে যে পায় ধরা রাজনীতি সম্মানের পেশা আর সম্মান যদি আপনি অন্যকে না করতে পারেন আপনি দলের নেতা কর্মীদের যদি প্রকৃত সম্মান না দেন আপনি নিজে সম্মান পাবেন না এই যে যুব ক্রীড়া প্রতিমন্ত্রী হয়ে ওবায়দুল কাদের ঢাকা বিমানবন্দরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পায়ে ধরে সালাম করে যে পায়ে ধরে সালামের সংস্কৃতি চালু করেছিলেন সেখান থেকে বাংলাদেশে বেরোতে পারেনি তবে আমরা সম্প্রতি দেখলাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একাধিক নেতা যারা জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীও তারা তাকে পায়ে ধরে সালাম করতে গেছেন বয়স পজিশন মিলিয়ে সালাম করতেই পারেন কিন্তু আমরা যে দেখলাম যে ছবি কথা বলে তাতে দেখলাম যে তিনি এটা পছন্দ করেননি একেবারেই পছন্দ করে বরং অনেক বিরক্ত হয়েছেন আমি মনে করি এগুলো আসার জায়গা অত্যন্ত আসার জায়গা এই যে তিনি বলছেন যে তার কিছু পরিকল্পনা আছে আমরা জানি যে পলিসি নিয়ে তিনি কাজ করছেন নিঃসন্দেহে অতীত ঘাটাঘাটি করে অতীতের চর্চা করে ব্যক্তিগত সমালোচনা করে নিন্দা করে ব্লেম গেম খেলে এই রাজনীতি থেকে বাংলাদেশকে বের হতে হবে নানা পলিসি ইস্যুস নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক হতে পারে এবং সেই জায়গাটা তিনি তৈরি করবার চেষ্টা করেছেন তার একটা বড় সংকট আছে তার লোকবল এই কাজগুলো করবার লোকবলের অভাব আছে আমার আমার মনে হয় যে তিনি সেটাও বুঝতে পারেন অনুধাবন করতে পারেন সরকার চালাবার লোক সংসদে ভালো লোক ডিবেট করবার মতো নীতি প্রণয়ন করবার মতো লোকের যথেষ্ট অভাব আছে তিনি বাইরে থাকা কিছু জ্ঞানীগুণীকে যুক্ত করবার চেষ্টা করেছেন সেটা একটি ইতিবাচক দিক কিন্তু মাথায় রাখতে হবে যে এই জ্ঞানী গুণীদের কাজে ব্যবহার করাটা অত্যন্ত জরুরি একই সঙ্গে পলিটিক্সটা সাধারণ মানুষের সঙ্গে সম্পর্কিত সো সাধারণ মানুষের সঙ্গে একটা সম্পর্ক যারা রাখেন তাদেরকেও কিভাবে তৈরি করা যায় এম্পাওয়ার করা যায় সেই দিকটা থেকে নজর দিতে হবে পার্সোনাল স্টাফটা খুব গুরুত্বপূর্ণ সেটা আমরা জানি কিন্তু রাজনীতি এবং পার্সোনাল স্টাফদের কীভাবে আলাদা করে রাখা যাবে আমরা জানি যে তার ব্যক্তিগত জীবনে দুর্দিনে অনেকেই পাশে দাঁড়িয়েছিলেন সাধারণ মানুষ যেমন বেগম জিয়ার জন্যে ফাতেমার কথা আমরা উল্লেখ করতে পারি এরকম অনেকে থাকে থাকবে তাদেরকে নানাভাবে অনেক সময় রিওয়ার্ড দেওয়াও যায় না সেটাও আমরা বুঝি কিন্তু সবাইকে রাজনৈতিক আভর মধ্যে বা চিত্রে নিয়ে আসাটা কল্যাণকর করা হবে না এটা মাথায় রাখতে হবে সাম্প্রতিককালে বেগম জিয়ার ফিউনারেলে বিভিন্ন দেশের প্রতিনিধিরা এসেছিলেন পররাষ্ট্রমন্ত্রী স্পিকার মন্ত্রী এদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের আশা নিয়ে অনেকে বিএনপি তারেক রহমান ভারতের সঙ্গে সমঝোতা করে বাংলাদেশে এসেছেন নরেন্দ্র মোদী টুইট করছেন নরেন্দ্র মোদীর শোক বার্তা জয়শঙ্কর নিয়ে এসছেন এগুলো নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এবং বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে যখন খুবই আছে আবেগ দিয়ে অনেক কিছু করা সম্ভব আবেগ দিয়ে রাষ্ট্র চালানো যায় না যেটা তারেক রহমান বুঝতে পেরেছেন ভারতও বুঝতে পেরেছে যেখানে সরকার প্রধান নিজেই একটা দেশের বিরুদ্ধে ক্রমাগত কথা বলেন সেখানে সম্পর্কের উন্নয়ন ঘটানো ডিফিকাল্ট বাট ভারতের প্রতি আমাদের অনেক অসন্তোষ আছে ভারতের সঙ্গে আমাদের অনেক সমস্যা আছে সেগুলোর সমাধান হয়নি ভারতীয়রা করেনি ভারতীয়রা করবে ব্যাপারটা যদি মাথা বিক্রি করে দেন বা নিজের স্বার্থে সম্পর্কটা দেখার চেষ্টা করেন আমি মনে করি এই জায়গায় তার একটু আমান অত্যন্ত সুবিবেচনা প্রসিতভাবে যেটুকু ভারতের সঙ্গে সমঝোতা করা দরকার সেটুকু করবেন বাংলাদেশের স্বার্থে তিনি কথা বলবেন এবং বলছেন এবং ভারতে বুঝতে পেরেছে তাকে আসলে দীর্ঘদিন এইভাবে বাংলাদেশের মতো একটা প্রতিবেশীর সঙ্গে ঠোকাঠুকি করে চললে চলবে না এখানে মান অভিমানের কোনো সুযোগ নেই তো তাদের এনগেজ করতে হবে এবং আওয়ামী লীগের উপর তাদের যে ভরসা সেখানে একটা ঐতিহাসিক সম্পর্ক নিশ্চয়ই আছে তা থাকতে পারে কিন্তু যেভাবে চোখ বন্ধ করে বাংলাদেশের মানুষের দিকে না তাকিয়ে এক একটা নির্বাচনকে সমর্থন করেছে সরকারকে সমর্থন করছে সেটা শুধু দৃষ্টিকোটিও নয় সেটা পৃথিবীর ইতিহাস পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ বলে দাবিদার দেশটির জন্যে সম্মানজনকও ছিল না কিন্তু তারা করেছেন তাদের দিক থেকে যুক্তি যে তাদের নিরাপত্তা ইস্যু নিঃসন্দেহে যে কোনো দেশের নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারতের তো বটেই সেই নিরাপত্তা বিএনপির সময় বিঘ্নিত হয়েছে তার দায় বিএনপির উপর তারা কিছুটা চাপাতেও চাইছেন কিছুটা বাস্তবতা হয়তো ছিল বিএনপি সেগুলো ঠিকঠাক মতো ম্যানেজ করতে পারেনি বা বিএনপির ভেতরকার কেউ কেউ হয়তো সেগুলোর মধ্যে যুক্ত ছিল সো ভারতের আবার এক ধরনের বিএনপির সঙ্গে সম্পর্কের যেটা আনাপূরণ ছিল যে ক্ষোভ ছিল সেটা থাকাটাও অস্বাভাবিক নয় কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে বেগম জিয়া বিএনপি চেয়ারপারসনকে বিরোধী দলে থাকাকালীন কিন্তু ভারত যথেষ্ট পরিমাণে সম্মান দিয়েছে এই সম্মান দেওয়ার মানে এই না যে বেগম জিয়া বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছেন এর এই না যে তার একমাণ সেটা করে দিবেন দেশটা চালাতে হলে ভারতের সঙ্গে একটা সম্পর্ক রাখতে হবে পাকিস্তান অন্যান্য দেশের সঙ্গে রাখতে হবে কিন্তু সবচাইতে বড় প্রতিবেশী যে আমার আমার ভূখণ্ডের সঙ্গে যার ভূখণ্ড লাগোয়া তার সঙ্গে সম্পর্ক ইকুয়েট করতে হবে আমার হাজার মাইল দূরে থাকা আরেকটা দেশের সঙ্গে এবং যার সঙ্গে আমার জন্মের সঙ্গে সম্পর্কটা খুব সুখকন্যা যার ভেতর থেকে লড়াই করে রক্ত দিয়ে আমাদেরকে বেরিয়ে আসতে হয়েছে এটা আমাদের মাথায় রাখা দরকার তা আমি মনে করি নিঃসন্দেহে ভারতের সঙ্গে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে এবং অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের স্বার্থ রক্ষা করে তারে প্রমাণ চলবেন চলতে পারবেন এটা আমি বিশ্বাস করি এবং সব কথার মূল কথা আজকে একটা আলোচনা আমি দেখি ইতিমধ্যেই জামাত নেতৃবৃন্দ তার সঙ্গে দেখা করেছেন শিবিরের নেতৃবৃন্দ ডাকসুর নেতৃবৃন্দ তার সঙ্গে দেখা করেছেন তারা একটা জাতীয় সরকার করতে হবে সবাই মিলে কাজটা করতে হবে আমি তাদেরকে প্রশ্ন করতে চাই যে গত অভ্যুত্থানের পর থেকে এই পর্যন্ত বিএনপি তারেক রহমানকে নিয়ে তারা যেসব কথাবার্তা বলেছেন এগুলোকে ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য প্রয়াসের জন্য তারা করেছেন যখন যেরকম সুবিধা সেরকম রাজনীতি করলে সেটাকে অনেকে মনাফে কেউ বলেন আমি কোনো ভাষা ব্যবহার করতে চাই না ভাষার উপর আমার অত দখলও নেই কিন্তু আমি আমি মনে করি জাতীয় ঐক্য তো কতগুলো দল কতগুলো ব্যক্তি এখনও জাতীয় ঐক্য হয় না জাতীয় ঐক্য একটা চেতনার বিষয় এটা ভেতরকার বিষয় এবং তারেক রহমানকে কতজনকে কতটা দল থেকে মন্ত্রী বানালেন কতজনকে এমপি বানালেন তার চাইতে বড় কথা আগামী দিনে আমাদের অতীত খুব ভালো নয় অতীতে অনেক রকমের সমস্যা আছে জামাতকে নিয়ে প্রশ্ন তুলবেন কেউ বিএনপিকে নিয়ে কেউ প্রশ্ন তুলবেন জাতীয় পার্টিকে নিয়ে কেউ প্রশ্ন তুললেন আওয়ামী লীগকে কেউ নিয়ে কেউ প্রশ্ন তুলবেন কিন্তু এই দলগুলোর প্রত্যেকেরই সমর্থন বাংলাদেশে আছে কম আর বেশি মাত্রায় হয়তো অনেক পার্থক্য থাকতে পারে কিন্তু এদের সমর্থকদের বাদ দিয়ে বাংলাদেশ হবে না সবাইকে নিয়ে দরকার হলে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের মাধ্যমে কীভাবে আমরা সামনে এগিয়ে যেতে পারি সেই কাজটাই নির্ভর করবে তারেক রহমান আসলে কীভাবে চিন্তা করছেন তার যে বদলে যাওয়া কথাবার্তা আচরণ আমরা দেখতে পাচ্ছি সেটা আমাদেরকে আসা জায়গায় কিন্তু আমাদের আশাই তো সব নয় আর তার নিজের ইচ্ছাটাও অনেক কিছু কিন্তু সব নয় সেখানে আমি মনে করি যে তার দলের নেতাকর্মীদের অবশ্যই সবচেয়ে বেশি গুরুদায়িত্ব তাকে সহযোগিতা করার এবং আমাদেরও সবার দায়িত্ব কিন্তু একই সঙ্গে আমরা অবশ্যই বলবো যে তার দিকে আমাদের নজর থাকবে তিনি ভুল ত্রুটি করলে অন্যায় করলে আমরা সেগুলো ধরিয়ে দিব সমালোচনা করব প্রয়োজনে নিন্দাও করব প্রতিবাদও করব। প্রতিরোধ করবার চেষ্টা করব। কিন্তু একজনকে দেখতে পারি না বলে বা একটা রাজনৈতিক দলকে আমি পছন্দ না করি বলে বা তার বিরোধী শক্তিতে অবস্থান করি বলি আমাকে অযাচিত সমালোচনা করতে হবে আমি এটা সমর্থন করি না আমি মনে করি যে দেশের স্বার্থে বাংলাদেশ একটা বড় সংকটের মধ্যে আছে এই সংকট থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণ একটা জনপ্রতিনিধিত্বশীল সরকার সাধারণভাবে পারসেপশন সেই সরকার প্রধান হবেন তার এই প্রমাণ তার উপরে সব কিছু নির্ভর করছে কিন্তু আমার একটা কনসার্ন ব্যক্ত করে রাখি আমি তিনি যেদিন স্বদেশ প্রত্যাবর্তন করেন তার পর দিন থেকে তার যে নিরাপত্তা দেখছি সেটা আমার কাছে খুবই দুর্বল মনে হয় আমি মনে করি যে তার জন্যে নয় শুধু তার দলের জন্যে নয় দেশের জন্য তার নিরাপত্তাটা অত্যন্ত জরুরি এবং আমি তিনি নিজে এই বিষয়ে সচেতন হবেন তার নিরাপত্তার দায়িত্বে যারা আছেন সচেতন হবেন এবং বিএনপি নেতা কর্মীদের আমি একটু আবেগ সংবরণ করতে